আমরা সিয়াম পালন করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, কিছু দান খয়রাত করি, আমরা তো অনেক কিছু করি, কিন্তু কেন করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিলের জন্য করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিলের এই যত রকম মাধ্যম আছে, তার মধ্যে শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সিজদা। এর চেয়ে ভালো, এর চেয়ে সুন্দর, উত্তম মাধ্যম আর কিছু হতে পারে না। দেখুন, যারা মূলত আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহকে সিজদা করে, তাদের অন্তরটা নরম হয়ে যায় এবং সিজদা দিতে দিতে এমন একটা পরিবেশ তার ভেতরে তৈরি হয়, যে কোনো সমস্যায় পড়লে আল্লাহর শরণাপন্ন হয় সিজদার মাধ্যমে। এ হলো সিজদা, যেটা মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী করে, আল্লাহর নৈকট্য হাসিলে সাহায্য করে। সহিহ মুসলিম 970 নম্বর হাদিসে বলা হয়েছে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা সিজদারত অবস্থায় তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা সিজদারত অবস্থায় তার রবের সবচেয়ে কাছাকাছি হয়, নিকটবর্তী হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকসিরু দুআ, ফলে সিজদায় তোমরা বেশি বেশি দোয়া করো, বেশি বেশি দোয়া করো। এখন এর আগের একদিনের আলোচনায় বলেছি, যারা শোনেননি তারা আজকে বিষয়টা শুনে নেন। সিজদায় বেশি বেশি দোয়া করতে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা সিজদা যখন কোনো মানুষ দেয় তখন তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়, আর এই কারণে মূলত বেশি বেশি দোয়া করতে বললেন। আমরা সিজদায় শুধু সুবহান রব্বিয়াল আলা বলবো না, আমরা এর পাশাপাশি আরো কিছু দোয়া পড়বো যা কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কোরআনে যেভাবে দোয়া বর্ণিত হয়েছে, যেমন রব্বানা দিয়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। এইসব কোরআনের দোয়া। কোরআনে আমার যতটুকু জানাশোনা তাতে আল্লাহুম্মা শব্দ দিয়ে কোনো দোয়া কোরআনে নেই, হাদিসে আছে। আল্লাহুম্মা শব্দ দিয়ে কোরআনে কোনো দোয়া নেই। কি আছে? রব্বানা দিয়ে আছে। তো রব্বানা দিয়ে যে দোয়াগুলো কোরআনে আছে, আমরা রব্বানা দিয়ে সেই দোয়াগুলো পড়তে পারবো ইনশাআল্লাহ, কারণ আল্লাহর শেখানো দোয়া এর চেয়ে উত্তম দোয়া আর কি হতে পারে। আর আল্লাহুম্মা দিয়ে যেই দোয়াগুলো হাদিসে বর্ণিত হয়েছে সেই দোয়াগুলো আমরা পড়তে পারি। অনায়াসে সিজদায় আমরা বেশি বেশি দোয়া করব, সেটা কোরআনী দোয়া হতে পারে, হাদিসে থেকে পাওয়া দোয়া হতে পারে। আমরা সিজদায় চেষ্টা করব আল্লাহর নিকটে সবচেয়ে বেশি দোয়া করার, কারণ সিজদায় যখন আমরা থাকি তখন সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী হই। তবে এখানে আরেকটি কথা মনে রাখতে হবে যে কোরআনের আয়াত কিন্তু তেলাওয়াত করা সিজদায় নিষেধ। রুকু এবং সিজদাতে কোরআনের আয়াত তেলাওয়াত করা যাবে না, যা হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে করণীয় কি? একটা আয়াতের মধ্যে যতটুকু দোয়ার অংশ, আমরা শুধু দোয়ার অংশটুকু পড়ব, দোয়ার আগের অংশটুকু বাদ দিয়ে দিব। আমরা শুধু কতটুকু পড়ব? শুধু দোয়ার অংশটুকু পড়ব। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। এই দোয়া আমাদের আশা করি সবারই মুখস্থ আছে, কিন্তু এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এতটুকুই কি আয়াত? জি না, এই দোয়ার আগে কিছু শব্দ আছে।
ওয়া মিনহুম মান ইয়াকুলু, তাদের মাঝে কিছু মানুষ আছে তারা বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। তাহলে আমরা যখন দোয়াটা পড়ব তখন এই প্রথম অংশটা বাদ দিয়ে দিব। কি? ওয়া মিনহুম মান ইয়াকুলু, এটা আল্লাহ বলছেন। এই আল্লাহর বলা কথাটা যখন ধরে নিয়ে দোয়ার দিকে যাব তখন ওটা আয়াত হয়ে যাবে। আর যখন প্রথম অংশটা ছেড়ে দিয়ে রব্বানা থেকে বলবো তখন সেটা কি হবে? সেটাই দোয়া হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দোয়াগুলো কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন তার চেয়ে উত্তম দোয়া হতে পারে না। এই দোয়াগুলো আমরা সিজদায় করব, অর্থ বুঝে করব ইনশাআল্লাহ। তাহলে সিজদায় আমরা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হই। এই সময়ে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করার কথা জানালেন।